হায় হায়, জুম্মার পরে নির্বাচনকে আটকিয়ে ডক্টর ইউনূস পদত্যাগ করলেন। এইদিকে সারা দেশে সামরিক আইন জারি করতেছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমরা তো এরকম বিভক্তিকরণ প্রক্রিয়ার মধ্যে।
অন্তর্বর্তী সরকারের গঠনের পর থেকে নির্বাচন নিয়ে সংশয় সন্দেহ প্রকাশ করে আসছিল রাজনৈতিক দলের একাংশ।
নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে নাকি এর আগে নতুন কোনো নাটকীয় মোড় এনসিপির মাধ্যমে অথবা জামাত ইসলামের মাধ্যমে অথবা অন্য কোনো কারণে মানে এই নির্বাচন পেছানোর কোনো কাহিনী বা প্রেক্ষাপট দৃশ্যপট তৈরি হতে পারে কিনা? কেন
বিবিসি বাংলা একটা রিপোর্ট, সেটি যুগান্তরও প্রকাশ করেছে যে জামাত এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা।
এর প্রয়োজন নেই, তিনি বলছেন, কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে।
অনেক কিছুই বরং এক ধরনের অর্থনৈতিক খারাপ যাওয়ার ইন্ডিকেশন দেয়। এই খারাপ যাওয়ার সাথে অবশ্যই সরকারও যে জড়িত তা না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ঘোষণা দিয়েছিল ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হবে, কিন্তু হঠাৎ করেই সেই ঘোষণা থেকে সরে এসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনকে স্থগিত করে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, তিনি পদত্যাগ করবেন। প্রিয় দর্শক, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবর্তমানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সারা দেশে সামরিক আইন গঠন করবে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা জানতে পারবেন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন থেকে সরে এসে কেন পদত্যাগের সিদ্ধান্ত নিলেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এর মাঝখানে যখন কোনো কোনো কথা আসে, এই কথাগুলোর অর্থ উদ্ধার করা অনেকটা কষ্টকর। অলরেডি আমাদের কি বলা হয়, নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি চিঠি দিয়ে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে। কমিশন সেইভাবেই কাজ করছে, কিন্তু হঠাৎ করে নাসিরুদ্দিন পাটোয়ারির ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই শব্দ যখন সামনে আসলো, তখনও বিষয়টা সবাই হালকাভাবে নিল যে না, ডক্টর ইউনূস তো তার জায়গায় আছেন। মালয়েশিয়া গিয়ে তিনি বলছেন, কিন্তু মালয়েশিয়াতেই তিনি একটা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে যে বক্তব্যটা সামনে এনেছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে কারো কারোর মধ্যে নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে নাকি এর আগে নতুন কোনো নাটকীয় মোড় এনসিপির মাধ্যমে অথবা জামাত ইসলামের মাধ্যমে অথবা অন্য কোনো কারণে মানে এই নির্বাচন পেছানোর কোনো কাহিনী বা প্রেক্ষাপট দৃশ্যপট তৈরি হতে পারে কিনা। কেন এতগুলো কথা বললাম? বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন মানবে না, এটা জামাতও কিন্তু বলছে, এনসিপি বলছে। তো ঠিক সেই একই কথা হঠাৎ করে যখন মালয়েশিয়ার সিএনএ টিভিকে সাক্ষাৎকার দেওয়ার মধ্যে ডক্টর ইউনূস বলছেন, তিনি যতবারই বিদেশ যান একটা একটা ইন্টারভিউ দেন, এটা নিয়ে প্যাচ একটা লাগাই আসেন, একটা দেশে একটা লম্বা চূড়া আলোচনা চলে। তো তিনি কি বললেন? বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে। আর তার পুরো এখানে বলা হয়েছিল যে আপনার অন্তর্বর্তী সরকারের এক বছর পার হয়েছে, তো নির্বাচন নিয়ে আপনার অবস্থান কি যদি আমরা একটু দেখি।
লম্বা চূড়া যে আচ্ছা আপনারা কি ধরনের নির্বাচনের দিকে এগোচ্ছেন, এই প্রশ্নটা ছিল। তিনি বলছেন যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই। তো নির্বাচন দিয়ে শুরু করলে এটা তো হয় নাই, সংস্কার দিয়ে শুরু হয়েছে, বিচারের প্রয়োজন নেই। তিনি বলছেন কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে, নির্বাচিতরা তো জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, তো এদেশের রাষ্ট্র জনগণের ভবিষ্যৎ তো নির্বাচিত প্রতিনিধিরাই এটা করবে। আচ্ছা, তো তিনি বলছেন কল্পনা করুন অন্য দুটি কাজ না করে আপনার নির্বাচন হয়েছে, তারপর আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন। এই কথাটা একটা তফসির করার মতন বড় পেচকি অবস্থান একটা কথা। কারণ বিচার এবং তিনি এখানে যে জিনিসটা আনছেন যে সংস্কার, তো সংস্কার কমিশনের সংস্কার আসলে কতদূর অগ্রগতি হয়েছে, বিচার আওয়ামী লীগের বিচার মাত্র শুরু হয়েছে। আমি জামাতের অনেক নেতাকে চিনি যারা এগুলো নিয়ে বিভিন্ন ধরনের স্টেটাস বা ফেসবুকে কমেন্ট করছেন অথবা পোস্ট করছেন। তো এই টোটাল এনসিপির বক্তব্য আমরা যদি সবকিছুকে একটা লাইনে আনি, line A B C D equal to একটা লাইনে সংযুক্ত করলে নির্বাচনের আগে বিচার এবং সংস্কার। এখন বিচার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কারও একটা চলমান প্রক্রিয়া, বিএনপি যেটা বোঝানোর চেষ্টা করছে বা সাধারণ সেন্সে আমরাও যতটুকু বুঝি। তাহলে ডক্টর ইউনূস হঠাৎ করে কেন এই কথাটা বললেন যে মানে নির্বাচনটা তিনি কি প্রেসারে দিচ্ছেন, মানে নির্বাচন দেওয়ার মতন পরিবেশ প্রেক্ষাপট তৈরি হয় নাই, বিএনপির চাপে পড়া অথবা লন্ডনে গিয়ে তারেক রহমানের চাপে পড়া তিনি নির্বাচন দিতে রাজি হইলেন? যদি তাই না হয় তাহলে তিনি কেন বললেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচনের প্রয়োজন নেই, মানে সরি বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন দিয়াই দেয় তো সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে। তো আমার একটা জায়গাতে প্রশ্ন, আপনি তো ইতিহাসের সর্বসেরা একটা ভোট করবেন, তো সেই ভোটে জনগণ যাদেরকে ভোট দিবে, এবার হোক এনসিপি হোক জামাত ইসলাম হোক বিএনপি, তারা তাদের নির্বাচনী যে ওয়াদা থাকবে, ম্যানিফেস্ট থাকবে, সেখানে তারা বিষয়গুলো জনতার সামনে নিয়ে আসবে, নির্বাচনে পাশ করলে তারা ওই কাজগুলোই করবে। এখন সংকটটা কোথায়, ভয়টা কোথায়? যদিও তিনি এখানে কোনো কিছু বলছেন যে কি বলা হয় যে এই মুহূর্তে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, নির্বাচন হবে, কিন্তু ওনার এই এক কথায় এই মুহূর্তে আবার নির্বাচন নিয়ে কিন্তু বিএনপির মধ্যে একটা টেনশন তৈরি হচ্ছে বা জনগণের মধ্যে একটা শঙ্কা তৈরি হচ্ছে যে সরকার অনেক কিছু বলেন, পরবর্তী সময় এনসিপি এবং জামাতের যৌথ চাপে অনেক কিছু কিন্তু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এমন কোনো কিছু কি ঘটবে? যদিও জামাত নির্বাচনের ব্যাপারে বলছে যে তারা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছে, ডিসেম্বরও দিলেও তাদের সমস্যা নেই, তবে নির্বাচনের জন্য একটা প্লেইং লেভেল ফিল্ড সেটা তৈরি করা সরকারের দায়িত্ব। আর বিচারের ইস্যুটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। আবার অনেক জামাতের নেতারা সংস্কার ইস্যুতে কথা বলছেন। তো সবকিছু মিলিয়ে নির্বাচন কি চাঁদের দেশে যাবে নাকি আগামী ফেব্রুয়ারিতে সরকার করবে, এ নিয়ে কিন্তু নতুন একটা বিতর্কের সুযোগ হলো ওনার এই চার লাইন বক্তব্যে। এখন এটার ব্যাখ্যা তিনি ভালো জানেন আসলে কি বুঝাইতে চাইছেন, আর আমরা হয়তো বা ভুল বুঝলাম।
বিবিসি বাংলা একটা রিপোর্ট, সেটি যুগান্তরও প্রকাশ করেছে যে জামাত এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। অবস্থা হলো এই যে বিএনপি ক্ষমতায় আছে, এখন বিএনপি বেকায়দায় পড়েছে যে জামাত এনসিপি নির্বাচনে আসবে কি আসবে না সেইটা নিয়ে একটা শঙ্কার মধ্যে পড়েছে। এবং এই শঙ্কার মূলে যাকে কেন্দ্র করে এই আবর্তিত হচ্ছে রাজনৈতিক সংকটটা বা হতে যাচ্ছে, তার আলামত স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে, সেই কেন্দ্রে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি অনেক আগে থেকে বলছিলাম, দিন যত যাবে শর্ত বাড়বে, নানা রকম দাবি দেওয়া বাড়তে থাকবে, ঝামেলার মধ্যে পড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন শুরুতেই আমার ধারণা যে একটা ভুল করেছেন, তার বলা উচিত ছিল যে আমি ক্ষমতায় আসব বা দায়িত্ব নেব, আমার একটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দেবো, সেই আইন করব, এই ব্যাপারে রাজনৈতিক সমঝোতা করব, আর হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব। এই যে মানে কম সংস্কার চাইলে ডিসেম্বর আর বেশি সংস্কার চাইলে জুন, এই কথা বলার মধ্য দিয়ে অনেকে এখন মানে এই ফাঁকের মধ্যে ঢুকে গেছে এবং একটা জটিলতা তৈরি হচ্ছে দিনকে দিন। এখন দেখেন সেই অবস্থায় হয়েছে যে জামাত এনসিপি যে সমস্ত শর্ত দিছে সেই শর্তগুলো পূরণ করতে গেলে আর ওই নির্বাচন, নির্বাচিত সংসদ কোনো কিছুরই দরকার পড়ে না। 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি। যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে, তখনও সেই নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং অনেক প্রশ্ন। সময়সীমা সুনির্দিষ্ট রমজানের আগে, এটা জামাত একসময় বলছিল রমজানের আগে হলে ভালো হয়, তো কিন্তু এখন বলছে যে না, এই জুলাই সনদ হইতে হবে, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন হইতে হবে, এই দাবিগুলো পূরণ করতে হবে। আর তারা বলছে যে জুলাই সনদ অর্থাৎ জুলাইয়ে দায় মুক্তি সহ বিভিন্ন বিষয়ে এখনই গণপরিষদের একটা নির্বাচন দিতে হবে, যেই মানে মানে ঐক্যমত্যগুলি যেগুলি প্রতিষ্ঠিত হবে তার পক্ষে একটা গণভোট তারা চায়। কারণ সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামাত এনসিপি এখন বিএনপির পাল্টা বা বিপরীত অবস্থান নিয়েছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য এবং বিভক্তি বাড়ছে। বৃহস্পতিবার বিবিসি বাংলায় এই তথ্য তুলে ধরেছে। প্রতিবেদন অনুযায়ী জামাত ও এনসিপি নেতারা বলেছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয় পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, জামাত এবং এনসিপি এখন যেসব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলছে, তারা তাদের শর্ত বা দাবি আদায়ে কতদূর যেতে পারে? তারা কি নির্বাচন বর্জনের ঘোষণা দিতে পারে? এমন একটা প্রশ্ন সামনে আসছে। এই দলগুলোর শর্ত বিএনপিকে কি ধরনের চাপে ফেলতে পারে, এমন প্রশ্ন চলছে নানা আলোচনা। নির্বাচনের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামাত এবং এনসিপির মতপার্থক্য ছিল শুরু থেকে। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করে আসছিল, আর অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের কথা বলে আসছিলেন। কিন্তু শেষ পর্যন্ত লন্ডন বৈঠকে 13ই জুন লন্ডনের বৈঠকের মধ্য দিয়ে একটা ঠিক হয় যে ফেব্রুয়ারির প্রথম ভাগে, এবং সেখানে বলা হচ্ছে যে যথেষ্ট পরিমাণ সংস্কার এবং বিচারের অগ্রগতি সাপেক্ষে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে মনে করছেন যে মানে সংস্কারের বিষয় যথেষ্ট অগ্রগতি হয়েছে, আর বিচার তো তার মতন করে চলবে। এখন হচ্ছে নির্বাচন দিয়ে তিনি ক্ষমতা হস্তান্তর করতে চান। এই কথা তিনি মালয়েশিয়াতে দফায় দফায় বলেছেন। কিন্তু তিনি যতই বলুক না কেন, বিষয়টা হচ্ছে যে জামাত এবং এনসিপি তার বিপরীতেই এখন কথা বলছে। বলা হচ্ছে যে এনসিপি নির্বাচনের আগেই সংস্কার প্রশ্নে জাতীয় সনদ বাস্তবায়নের শর্ত বা দাবি তুলেছে। এমনকি জাতীয় সংসদের চলমান নির্বাচনের পদ্ধতি পাল্টিয়ে ভোটের আনুপাতিক হার বা পিআর পদ্ধতি চালুর দাবিকে সামনে আনছে। ভোট যখন এগিয়ে আসছে, দল দুটি এক ধরনের চাপ অনুভব করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই। এক ব্যাখ্যায় তারা বলছেন, আওয়ামী লীগের শাসনের পতনের পর গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রভাব রয়েছে অন্তর্বর্তী সরকারের উপর এবং রাজনীতিতে, কিন্তু ভোটের রাজনীতিতে বা সংসদের কোনো একটি আসনে এককভাবে জিতে আসা এখনো সেরকম পরিস্থিতি তৈরি করতে পারেনি এনসিপি। এই বাস্তবতা এখন বিবেচনায় নিতে হচ্ছে দলটিকে। ফলে নিজেরা যখন চাপ অনুভব করছে তখন তারা বিভিন্ন দাবি শর্ত তুলে সরকার এবং অন্য দলগুলোর উপর চাপ তৈরি করছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন ভোটের রাজনীতিতে যেহেতু ভালো অবস্থান বা সেভাবে সম্ভাবনা তৈরি করা যায়নি, সেজন্য আসন নিয়ে সমঝোতা বা দর কষাকষি চিন্তা থেকেও বিএনপির উপর চাপ তৈরির কৌশল নিয়েছে এনসিপি। যদিও তা মানতে রাজি নন দলের নেতারা। এনসিপি মানে নেতা আক্তার হোসেন বলছেন, সংস্কার এবং বিচারের বিষয়কে পাশ কাটিয়ে এখন নির্বাচনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ কারণে মানুষের প্রত্যাশায় চির ধরেছে। নির্বাচন নিয়ে জামাত ইসলামী এক ধরনের চাপে আছে, দলটির সংগঠিত শক্তি আছে, সে কারণে রাজনীতিতে তাদের একটা অবস্থান আছে। এখন তারা যদি পিআর পদ্ধতিতে যায় তাহলে অনেক আসন বাড়বে। আর এনসিপির অবস্থা হচ্ছে যে তারা একটা আসনও তাদের মানে জিতে আসবে এমন অবস্থা নেই। ফলে নির্বাচন নিয়ে সময় তাদের মধ্যে একটা অস্থিরতা যে নির্বাচন যদি হয়ে যায় তাহলে তো তাদের অস্তিত্বই বিলীন হবে, এনসিপি মনে করছে। আর জামাত মনে করছে যে আমরা তো যদি সেই 25-30-এর মধ্যে আটকে যাই তাহলে কি হলো, এত কম আসন নিয়ে আমরা বিরোধী দলে থাকবো। সুতরাং এটা একটা বার্গেনিং পয়েন্ট বলে অনেকে মনে করছেন। শেষ পর্যন্ত এই টানাপোড়েনে পরিস্থিতি কোন দিকে যায় এখন সেটি।
বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রশংসা যখন করা হয়, যে যে ক্ষেত্রে তারা ভালো করেছে বলে আলাপ আছে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে তারা অর্থনৈতিক ক্ষেত্রে ভালো করেছে। বাংলাদেশে শেখ হাসিনা যে বিধ্বস্ত অর্থনীতি রেখে গিয়েছিল, সেই অর্থনীতি তারা বেশ সুস্থির বা স্টেবল করেছেন এবং অনেক ক্ষেত্রে অনেক উন্নতি আছে, এই ধরনের আলাপ আছে। এগুলো আংশিক, আমি আংশিক শব্দটা বলছি, সত্য, কিন্তু সব যে এই সরকারের কৃতিত্ব আসলে ব্যাপারটা সেই রকম না। অনেক কিছুই বরং এক ধরনের অর্থনৈতিক খারাপ যাওয়ার ইন্ডিকেশন দেয়। এই খারাপ যাওয়ার সাথে অবশ্যই এই সরকারও যে জড়িত তা না। এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলতে চাই। দু তিনটে ইন্ডিকেটর, যেমন ইনফ্লেশন মোটামুটি স্টেবল আছে। আমাদের খুবই কনসার্নের ব্যাপার শেখ হাসিনার সময় যেটা ছিল সেটা হচ্ছে আমাদের ফরেন কারেন্সির রিজার্ভ খুব কমে যাচ্ছিল এবং আমরা দেখছি সাম্প্রতিক সময় এটা ধীরে ধীরে হলেও বাড়ছে এবং এই বাড়ার সাথে সাথে সরকার বিভিন্ন তার বকেয়া, জ্বালানির বকেয়া বা অন্যান্য ঋণের যে বকেয়া ছিল সেগুলো স্মুথলি সরকার পরিশোধ করছে। পরিশোধ করার পরও এগুলো বাড়ছে। এই ধরনের একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ফলে অনেকে বলছেন যে অর্থনীতি খুব ভালো করছে। আচ্ছা, প্রাথমিকভাবে আমরা ডলারের ব্যাপারে একটু আলাপ করি, তারপর আমার মনে হয় সেটা মূল্যস্ফীতি কেন স্টেবল আছে সেটাও খানিকটা ব্যাখ্যা করবে। আমি আবারও বলছি, আমি সরকারের কৃতিত্ব রেখেই বলছি, কিন্তু আমরা যে সরকারকে একচ্ছত্র কৃতিত্ব দিচ্ছি ব্যাপারগুলো ঠিক সেই রকম না, এবং বরং অনেক ক্ষেত্রে মূল্যস্ফীতি এবং ডলারের যে অবস্থা এটা অশনি সংকেত বা এক ধরনের সামনে খারাপ সম্ভাবনারও ইঙ্গিত দেয়। ডলারের রিজার্ভ আগে কমছিল কেন, অনেক দ্রুত কমছিল কেন? আমরা আইডেন্টিফাই করেছিলাম রাইটলি টাকা পাচার। কারণ হলো আমাদের সবসময় যে পরিস্থিতি থাকতো সেটা হচ্ছে আমাদের আমদানির চাইতে রপ্তানি অনেক কম থাকে, একটা গ্যাপ তৈরি হয়ে যায়। এই গ্যাপটা আমরা আমাদের রেমিটেন্স দিয়ে ফুলফিল করার পরও আমাদের এক্সট্রা থাকতো, সেটা আস্তে আস্তে আমাদের রিজার্ভ হিসাবে জমা হতো। এই হলো মোটা দাগের হিসাব। ইনফ্লো আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা বৈদেশিক ঋণও আছে, তারপরও মোটা দাগে হচ্ছে এগুলো জিনিস। তো আমরা বাড়ছিলাম। একটা পর্যায়ে আমরা দেখতে পেলাম প্রচুর টাকা পাচার হচ্ছে ব্যাংকিং চ্যানেলেই, মানে বিশেষ করে আমদানির সময় ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে প্রচুর এবং রপ্তানির সময় আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে বিদেশে অর্জিত টাকা দেশে না এনে এই পাচারগুলো হতো। এখন পাচার কমেছে, এটা সরকারের একটা বড় কৃতিত্ব আমরা দেখতে পাই। পাচার কমেছে, এটা সরকার এটা ঠেকানোর জন্য নিশ্চয়ই অনেক ব্যবস্থা নিয়েছে। আবার পাচার কমাও পুরোপুরি সরকারের মানে কৃতিত্ব তাও না, মানে দেশের মধ্যে আওয়ামী লীগ যে পরিমাণ লুটপাট করেছিল সেই পরিমাণ লুটপাট এখন আর হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ, সেটা বলতেই পারে যে সরকারের লোকজন এভাবে করছে না, কারণ সরকার এবং তার সাথে জড়িত লোকজন এভাবে লুটপাট করলে আবার টাকা পাচার হতো, মানে টাকা লুটপাট করলে সে টাকা পাচার হওয়ার প্রবণতা থাকে, সে দেশে সেফ ফিল করে না, এটা খুবই স্বাভাবিক একটা অর্থনীতির সূত্র। তো যাই হোক, পাচার কমেছে এবং এটাতে সরকারের ক্রেডিট আছে এবং লুটপাট জেনারেলিও কম এখন, সেটার কারণে পাচার কমেছে। কিন্তু আরও জরুরি যে কারণ যেটা আমাদের জন্য আসলে অ্যালার্মিং, সেটা হচ্ছে আমাদের রেমিটেন্স ফ্লো খুব ভালো আছে, রপ্তানিও মোটামুটি ভালো, ইনফ্লো ভালো থাকছে, কিন্তু আমাদের ডলার বাস্তবে যে ব্যবহারগুলো করা, আমি পাচারের কথা বলছি না, জেনুইন যে ব্যবহার সেগুলো আসলে প্রচুর কমে গেছে। আমাদের আমদানি কমে গেছে, আমাদের মূলধনী যন্ত্রপাতি, আমাদের আমদানি একটা বড় অংশ থাকে ক্যাপিটাল মেশিনারিজ, র ম্যাটেরিয়ালস, যেগুলো আদতে আমাদের বিনিয়োগকে ইন্ডিকেট করে। এর বাইরে অর্থনীতি যখন খুব চাঙ্গা থাকে তখন প্রচুর ভোগ্যপণ্য, কনজিউমার গুডসও ইম্পোর্টেড হয়, সেই জিনিসগুলো কমে গেছে, এলসি খোলা কমে গেছে, সেই কারণেই আসলে এতটাই রিজার্ভ বাড়ছে। এখন এই যে কারণটার কথা বলা হলো বা বললাম, এই কারণটা একটা অ্যালার্মিং সাইন। তার মানে হচ্ছে আমাদের অর্থনীতি ধীরে ধীরে বেশ নিচের দিকে চলে যাচ্ছে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক প্রজেকশন দিয়েছে 3%-এর আশপাশে আমাদের জিডিপি গ্রোথ হবে, খুবই খুবই নমিনাল, এবং এটা ইন্ডিকেট করে আমরা খারাপের দিকে যাচ্ছি। দেশে বিনিয়োগের পরিবেশ আসলে খুব ভালো না, আমাদের গ্যাসের ক্রাইসিস আছে, বিদ্যুতের ক্রাইসিস আছে, ব্যাংকের ঋণ এখন বেশ উঁচু, ব্যাংক ঋণের আমাদের ওটা ভেঙে দেওয়া দরকার ছিল, শেখ হাসিনা ঘাট ধরে 9-6 ব্যাংক ঋণ করে ফেলেছিলেন, সেটা বাদ দিয়ে এখন মোটামুটি ছাড় দেওয়া হয়েছে, কিন্তু সেটাও বেশ উঁচু জায়গায় স্থির আছে। এখন পরিস্থিতিটা এই জায়গায় দাঁড়ালো যে এই টাকা দিয়ে ইনভেস্ট করব বা এখন করব কিনা, এবং আমরা খেয়াল করব যে অবস্থাটা এমন জায়গায় চলে গেছে, গত কয়েকদিনে, মানে 1-1.5 মাস হবে সময়টা, 62 কোটি ডলার বাজার থেকে বাংলাদেশ ব্যাংক কিনেছে যাতে ডলারের বিপরীতে টাকা বেশি শক্তিশালী না হয়ে ওঠে। মানে ডলারের চাহিদা তুলনামূলকভাবে এত কমে যাচ্ছে, টাকা এখন শক্তিশালী হয়ে উঠছে। এখন বাংলাদেশ ব্যাংক এটাকে একই জায়গায় মোটামুটি রাখতে চায়। আমরা যারা বেসিকটা বুঝি তারা জানি যে একই জায়গায় যদি না থাকে, ডলারের বিপরীতে যদি কম টাকা পাওয়া যায়, টাকা যদি শক্তিশালী হয়ে ওঠে, তাহলে আমদানির ক্ষেত্রে সুবিধা পাওয়া গেলেও রপ্তানি এবং বিশেষ করে রেমিট্যান্সের ওপর এটার প্রভাব পড়ে। তখন তারা এটা ফ্লো কমিয়ে দেন, এটা ঠিকঠাক মতো পাঠান না দেশে, তারা অপেক্ষা করেন যে আবার যদি ডলারের দাম টাকার বিপরীতে বাড়ে তখন তারা পাঠাবেন। এক্সপোর্টাররা খুব ভালো ইনসেন্টিভ পান না। সুতরাং সরকার এই কাজটা করেছেন, তার মানে ডলার বাংলাদেশের সংকট দূরে থাকুক,
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছেন, কেন নির্বাচনকে স্থগিত করলেন, সমস্ত কিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ আগে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।